আসসালামু আলাইকুম দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে পঁচিশ এগারো দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝোলে শুকনো মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কী কী মরিচ ক্রয় করা হয়েছে এবং কোন মরিচের দাম কত জানতে চেষ্টা করবো। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে এক নম্বর চিকুন কাঠি জিরা মরিচ, বিন্দু জিরা মরিচ। এই মরিচের আজকে রেট দিয়ে দিয়েছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার ছয়শো সাতশো টাকার ভিতরে। দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে পঞ্চগড়ের জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল মরিচ, ইন্ডিয়ান তাজা মরিচের সমতুল্য ঝাল, আপনার লাল টকটকে হবে। আর এটি দেখতে পাচ্ছেন এক নম্বর পাবনাই মরিচ, চিকুন পাবনা। তো এই পাবনা মরিচটা প্রচুর কালার হয়ে থাকে, যারা আপনার হচ্ছে পাউডার করার জন্য নেন বিভিন্ন কমা মরিচের সাথে, যেমন ফটকা, জিরা, কারেন্ট, সকল মরিচের সাথে কালারের জন্য এই মরিচটি ব্যবহার করতে পারবেন। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার পাঁচশো ছয়শো টাকা মন, একটা চল্লিশ কেজিতে মন। এই মরিচটার আবার সেকেন্ড কোয়ালিটি এবং তৃতীয় কোয়ালিটি সবই আছে। তো দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো একশো একশো কালার হবে, সর্বোচ্চ আপনার হচ্ছে হাই কোয়ালিটি মরিচ এটি। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনা বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো আপনারা ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন এখানে মরিচ আছে, এখানে আপনার যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনা মরিচ সেকেন্ড কোয়ালিটি। হ্যাঁ, পাবনার সেকেন্ড কোয়ালিটি তো কেজিতে আপনার দশ টাকা কমে পেয়ে যাবেন। এটা আপনার হচ্ছে কেজিতে দশ টাকা কমে পেয়ে যাবেন এই রেটের থেকে। তো এই মরিচগুলো ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করলে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমদানি এখন ফিফটি পার্সেন্টের বেশি কমে গেছে, মানে আপনার হান্ড্রেড পার্সেন্টের ভিতরে বিশ পার্সেন্ট আমদানি আছে। কৃষকের মরিচ প্রায় শেষ পর্যায়ে। তো কোল্ড স্টোরে মরিচ বাইর হয়েছে, তো আপনারা যারা কোল্ড স্টোরে মরিচ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই বিন্দু জিরা মরিচটি আর একটি মরিচ দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার এক নম্বর চিকন কাঠি বিন্দু জিরা মরিচ, এক নম্বর বিন্দু জিরা মরিচ আজকে সর্বোচ্চ রেট গেছে ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার ছয়শো সাতশো টাকার ভিতরে। তো দেখতে পাচ্ছেন এক নম্বর হাই কোয়ালিটি চিকন কাঠি বিন্দু জিরা মরিচ। এই মরিচটা প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। তো যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই পাবনা মরিচটা আপনারা নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন। আর দর্শক ফটকা মরিচের রেটটি জানতে চেষ্টা করি। আজকে কারেন্ট ফটকার রেট গেছে, যেটা লালি আশি পার্সেন্ট লালি আশি টাকা এবং লালি মরিচ নব্বই টাকা এবং কারেন্ট জিরার ভাঙ্গারি আছে একশো বিশ টাকা এবং আরেকটি লালি মরিচ আছে একশো টাকা। তো ফটকা মরিচ আপনার মাত্র বিশ টাকা থেকে শুরু, বিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা। তো এই মরিচগুলো ছয়শো টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা করে বস্তা প্রতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনা আপনার হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচগুলো আব্বাস ট্রেডার্স চৌষট্টি জেলায় সরবরাহ করে থাকে। তো তাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই নাম্বার থেকে আপনারা যোগাযোগ করে সকল প্রকার মরিচ ছয়ষট্টি কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নেই বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো সরাসরি কৃষক পর্যায় থেকে এই মরিচগুলো তারা সরবরাহ করে থাকে মাত্র কেজিতে দুই টাকা কমিশনের মাধ্যমে। ছয়ষট্টি জেলায় কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে কন্ডিশনে মাল পৌঁছে থাকে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো কারেন্ট জিরা, ছ্যাঁকা, ফটকা সকল মরিচ আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর এই মরিচগুলো আপনারা হচ্ছে সর্বোচ্চ হাই কোয়ালিটি মরিচগুলো পাবেন সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচ আপনারা নিতে পারবেন। আর আমাদের চ্যানেলের মাধ্যমে সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেটগুলো নিয়মিত আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। তো নতুন উদ্যোক্তা ব্যবসায়ী ভাই বোন যারা আছেন বা অলরেডি ব্যবসা করেন তারা এই মরিচগুলো নিয়ে আপনারা অনেক লাভবান হতে পারবেন। ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা আব্বাস ট্রেডার্স থেকে মরিচগুলো নিয়ে অনেক লাভবান হয়েছেন এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছেন। তো দর্শক অবশ্যই চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। আর এই সকল প্রকার মরিচগুলো আপনারা সকল সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন মরিচগুলো আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। আর পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনো মরিচের হাট, ফুটকিবাড়ি, কালীগঞ্জ, জগদল, তো সকল হাটে মুকাম আছে আব্বাস ট্রেডার্সের। তো যারা নিয়মিত নিচ্ছেন এবং প্রতিদিন আব্বাস ট্রেডার্স টন টন মরিচ ছয়ষট্টি জেলায় বিভিন্ন জেলায় উপজেলায় সরবরাহ করে আসছে। তো যারা পাউডার করার জন্য নিয়ে থাকেন তারা আপনার হচ্ছে জিরার ভাঙ্গারি এবং এই পাবনাই মরিচটি দিলে একটি ভালো পারফরমেন্স পাওয়া যায় এবং এই জিরা মরিচের সাথে পাবনাই মরিচটা দিলে আপনারা ব্র্যান্ড করে বিক্রি করতে পারবেন, ঠিক আছে। তো দর্শক অবশ্যই দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। আর অবশ্যই সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ, সালামু আলাইকুম।